আর ছাত্রজনতা নিয়ে भोपालगंजকে স্বাধীন করার উদ্দেশ্যেleon bastu khopalgan bisuna মাননীয় আর্মি চিফ পুলিশের আইডিপি এবং ইন্টারিম বাহাদুর যতদিনে শোনেন যেই ভাই তিনি আমার ছয়টা ভাই শহীদ হয়েছে সেই শহীদ হওয়ার তিনি যখন বাস্তবে নামতে হল তাদের জন্য দূর করে মাফিরাত কামনা করতে না পেরে এই বস্তুর মধ্যে রাজপথে দাঁড়াইতে হইলেও চাইনা রাখেন

ভাইকে দেখেন কি করবেন সময় আগামীকাল চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী শেষি চঙ্গি প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যয় শ্রীবিরা যারা গোপাল বন্ধে পালাই আছে দেশ বিরোধী রাষ্ট্রপতি ষড়যন্ত্র করতেছে আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে গাড়ি চড়াইতে দিছে মিলের গাড়ি আক্রান্ত করতেছে আমার পুরাই দুটা ভাইদেরকে চান শেষ করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে চব্বিশ ঘন্টার মধ্যে মাটি নিচ থেকে ওদেরকে ছেড়ে না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করে না হয় সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপাল বন্ধু যদি ছাপা করে না হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্রের জনতা নিয়ে

hiçbir var dünyanın baskı kutu bilince kendi sindibat